বিশ্ব মিথ্যাবাদী। জনগণ নাকি ওনাকে ক্ষমতায় রেখেছে, আপনারা ভোট দিয়েছেন এই জন্য আমি ক্ষমতায় আছি। এইসব প্রতারণামূলক বক্তব্য অনতিবিলম্বে বন্ধ করুন। আপনার কারণে দেশে গজব হবে। এত মিথ্যাচার, এত অন্যায়, এত সোনার ছেলে তৈরি করেছেন আপনি, বেনজির আজিজ থেকে শুরু করে মতিউর, কে না, সব তো আপনার পোষ্য। তা আমি আহ্বান জানাবো আমাদের দলমত নির্বিশেষে আমরা যারা ঐক্যবদ্ধ হয়েছি, এটা মনে করার কোনো কারণ নাই যে ভিন্ন ভিন্ন ইস্যু নিয়ে এখন আন্দোলন বা রাজপথে থাকা। একই ইস্যুতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এখন ভারতের আগ্রাসন সম্পর্কে আর কত আলাপ করব? তিপ্পান্ন বছর হয়ে গেছে। একাত্তর সনে তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, অনেক অবদান ছিল তাদের, সবই ঠিক আছে, কিন্তু তিপ্পান্ন বছর পরও যে তারা বন্ধু থাকবে এটা তো হইতে পারে না, এটা বন্ধুত্বের ডেফিনেশনও হয় না। কিন্তু আমাদেরকে ঘুরে ফিরে সরকার ওই জায়গায় নিয়ে যেতে চায়। আরে বাবা, ওনারা তো বলেই দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব যে ভারত হচ্ছে আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হচ্ছে উন্নয়নের সহযোগী বন্ধু। বাহ, কি সুন্দর পরিষ্কার ভাষায়, এটা ভালো, কোনো রাগ টাগ নাই কথাবার্তার মধ্যে, এগুলো শুনেছেন আপনারা। এখন চীন সম্পর্কে যদি বলি, এই চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। আমরা কিন্তু পাকিস্তানকে পরাজিত করেছি এবং পাকিস্তানের পক্ষে যারা ছিল তারাও পরাজিত হয়েছে। এবং আপনারা জানেন এই চীন পঁচাত্তরের আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেয় নাই, আর সেই চীন হয়ে গেছে আমাদের এখন পরম বন্ধু। এটা হচ্ছে শেখ হাসিনাকে আমি বলবো দুমুখো সাপ, বুঝছেন না? ওই ভারতকেও বলতেছে এরকম একাত্তরে, আর ওইটাকেও বলতেছে আমার উন্নয়নের সহযোগী। মানে একটা বাটপার আর কি, একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি। আপনি দেখেন দেশের মধ্যে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে, আমরা কি নিঃশ্বাস ফেলতে পারছি?
আরে বোটানিক্যাল গার্ডেন, সেখানে মানুষ একটু নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিতে যায়, সেটা বিশ টাকা থেকে একশো টাকা করে দিচ্ছে, বলছে না তার এত টাকা দরকার। হ্যাঁ, সব জায়গায় এই যে স্কিম নিয়ে কথা বলেছিলাম যে সরকারের এটা দুরভিসন্ধি, পেনশন স্কিম, সরকার জনগণের পকেট কাটবে, শিক্ষকদের পকেট কাটবে এবং ইত্যাদি ইত্যাদি। তখন আওয়ামী বন্ধুরা খুব খেপে গেছে, হ্যাঁ সরকার একটা পেনশন স্কিম করতেছে জনগণের জন্য, আপনারা এটার বিরোধিতা করেন। কিন্তু এখন তো দুর্বিসন্ধি আমরা কেন, তার পোষ্যপুত্ররাই তো শুরু করেছে। এই যে শিক্ষকদের আন্দোলন করছে, কারা নেতৃত্ব দিচ্ছে? সব আওয়ামী লীগের বাচ্চা কাচ্চা না? তাদেরই তো সব তৈরি করা, বিসি থেকে শুরু করে সমস্ত শিক্ষক সমিতিগুলো তাদের দখলে, তারাই তো এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। সুতরাং সত্যকে আপনি চাপা দিয়ে রাখতে পারবেন না, এবং সকলের স্বার্থে যখন আঘাত আসে তখন কেউ নীরব থাকতে পারে না। শিক্ষক সমাজের আন্দোলন এটা বন্ধ করতে এক ঘন্টা তো লাগে না। আলোচনা করার সাহস নাই ওবায়দুল কাদের, আলোচনার কথা বলে টেবিলে ডেকে সেটা আবার বাতিল করে দেয়। তখন তো প্রাইম মিনিস্টার দেশে ছিল, আমরা বলি যে বাংলাদেশে একটি গাছের পাতাও নড়ে না শেখ হাসিনার চোখের চাহনি ছাড়া। তো সে তখন তো উনি এখানেই ছিলেন, সেটা আপনি বন্ধ করেছেন। আর কোটা আন্দোলন এটাও তো এক ঘন্টার মধ্যে শেষ করা যায়, নুরু বলেছে। এটা এমন কোনো বিষয় না, এটা জটিল থেকে জটিলতর করা হচ্ছে। অর্থাৎ আমাদের দৃষ্টিটা এখন অন্যদিকে নিয়ে যাবে। মূল ইস্যুগুলো যেটা, বেগম খালেদা জিয়ার মুক্তি এবং শেখ হাসিনার বিদায়, এই বিষয় থেকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য নানা রকমের ছলচাতুরি করে আমাদের সাথে ধাপ্পাবাজিগুলো করতেছে। আরে সকাল থেকেই দেখছেন না এক ড্রাইভারের কাণ্ড, ড্রাইভারের কাহিনী কি এটা দেখতে হবে না? কালো বিড়ালের কথা মনে আছে সুরঞ্জিত সেনগুপ্তের? তখনও দেখেছি অসাধারণ ড্রাইভার বিডিআরের মধ্যে ঢুকে গেল। আরেক ড্রাইভারকে দেখলাম কোভিডের সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি সাহেবের ড্রাইভার সাহেব, এখন দেখতেছি পিএসসি ড্রাইভার সাহেব। তো সব ড্রাইভারের কেরামতি দেখেন, এরাও এখন শত কোটি হাজার কোটি টাকার মালিক। আর আবেদ আলী নাকি এখন বলে যে আমি ব্যবসায়ী, তার নাকি হোটেল আছে এবং সামনে উপজেলা নির্বাচন করবে, তাও আবার মাদারীপুরের ঢাসা একটা নাকি উপজেলা। আহারে, আবার ছাত্রলীগ করে তার ছেলে। কোত্থেকে যে কোথায় চলে যাচ্ছে অঙ্ক আমরা মিলাইতে পারছি না। অঙ্কে আমরা এমন তো কাঁচা, শেখ হাসিনার মতো অঙ্ক আমরা শিখতে পারিনি।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আপনি ভারতীয় আগ্রাসন বলতে, আমাদের শত শত হাজার হাজার ছেলে মেয়ে ভারতে পড়ে, আমাদেরকে এত দুর্বল করলো কেন? শিক্ষা, আবার স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমরা ভারতে দৌড়াচ্ছি। তিপ্পান্ন বছর পরেও কি আমরা এসব ব্যবস্থার কোনো উন্নয়ন করতে পারবো না? আমরা এত অধম জাতিতে পরিণত করা হলো আমাদেরকে, সব কিছু ভারত, আমাদের সোনালি আঁশ সেটাও তো ধ্বংস হয়েছে। ইদানিং শুনছি সুন্দরবনের মালিকানাও নাকি তারা নিয়ে নেবে, জিআই। আমরা ঘুমাচ্ছি। এই টাঙ্গাইলের শাড়ি তো প্রায় নিয়েই গেছিল। যদি আমাদের দেবপ্রিয়, এটার নাম কি, সিপিডি, সিপিডি যদি শক্তভাবে টেস্টার না নিত, টাঙ্গাইল শাড়িও তো ভারতের কাছে চলে গেছিল। হ্যাঁ, সেটাই বলছি, আমরা ঘুমাচ্ছি, আমাদেরকে ঘুমিয়ে রাখা হয়েছে সব ব্যাপারে। আপনি এই যে শিক্ষা ব্যবস্থার কথা বলেন, কি জিপি গোল্ডেন ফাইভ ট্যাব ইত্যাদি ইত্যাদি দিল, শেখ হাসিনা নিজেই বলছেন নম্বর বাড়িয়ে দাও, সবাইকে পাশ করিয়ে দাও। নাহিদ সাহেবকে বললাম আপনি শিক্ষামন্ত্রী হয়েছেন, আমরা তো খুব খুশি যে আপনার হাত দিয়ে একটা বাংলাদেশে ভালো কিছু হবে। উনি বলল আমি অসহায়। শেখ হাসিনার মন্ত্রিসভায় থাকলে তার কথার বাইরে যেতে পারা যাবে না, উনি যেভাবে চাইবেন সেভাবেই করতে হবে। শিক্ষককে বলা হচ্ছে যে সবাইকে পাশ করিয়ে দাও, গয়রহ ফেল করানোর দরকার না, এবং এটা নিয়ে কি খুশি উনি। তো জাতির মেরুদণ্ড তো সেদিনই ভেঙে গেছে। এই সরকার ক্ষমতায় আসার পর আমাদের ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ, এখন প্রশ্নপত্র ফাঁস না, গলায় ফাঁস তো শেখ হাসিনা আগেই দিয়ে দিছে। প্রশ্নপত্র ফাঁস, আপনি এই পিএসসির প্রশ্নপত্র ফাঁসটা একবার না, প্রায় প্রায় চল্লিশ বার নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সর্বশেষে যে রেলের চাকরিতে কালো বিড়াল এখনো রেলের মধ্যে আছে, সুরঞ্জিত বাবু নাই কিন্তু কালো বিড়াল তো আছে। ইদানিং দেখলাম ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এই আজকেই দেখছি, মানে স্কুলের ষান্মাসিক পরীক্ষা এটাও ফাঁস। বাইরে ভাই, শেখ হাসিনা আমাদেরকে যে একটা কি মনে করে দেশের মানুষকে, মানুষ তো মনে করে না, গরু ছাগলও মনে করে না, তবু ছাগলকে কিছু জাতে তোলা যায়, তাই না? হ্যাঁ, ছাগল না হলে তো মতিউরের কর্মকাণ্ড আমরা জানতে পারতাম না। এদিক থেকে হাসিনাকে ধন্যবাদ যে ভালো জাতের গরু এবং ছাগল এখানে আনছে তারা, জনগণ তো দেখতে পাচ্ছে এইসব। তো বন্ধুরা আমার, আমি যে আন্দোলনটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, আমাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, কেন আমরা এত সময় দিচ্ছি? আমি তো আর একদিনও সময় নষ্ট করতে রাজি না। এই সরকারের তিরিং বিরিং, আঠারো কোটি মানুষ তারে চাপে ধরতে হবে চারিদিক থেকে। এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে, অতিরিক্ত করতেছে সে। সে কি মনে করছে নিজেরে? আরে জিয়াউর রহমানের বদান্যতায় দেশে ফিরে আসছেন, তাই না? এখন চব্বিশ ঘন্টা জিয়াউর রহমানকে গালাগালি করেন। বীরউত্তম, বঙ্গবন্ধু বীরউত্তম দিয়েছে, অনেককে দিয়েছে। দেশে ফিরেছেন এবং দরখাস্ত দিয়া জিয়াউর রহমানের কাছে আওয়ামী লীগের অনুমোদন নিয়েছেন বাকশাল বাদ দিয়ে। এতটুকুনও আপনার মধ্যে মনে প্রশ্ন আসে না? যার বদান্যতায় দেশে আসলেন, যার বদান্যতায় আজকে আওয়ামী লীগ করছেন আপনি, আর জবরদস্তিমূলক জাতিকে জিম্মি করে রেখেছেন, এত লাফালাফি ভালো না। অনেক করেছেন, দয়া করে আমাদেরকে একটু মাফ করে দেন শেখ হাসিনা। আপনি ভারত, চীন, আরে চীন যার বন্ধু হয় তার শত্রু লাগে না। ওই যে পাকিস্তানে চীন বন্ধু হয়েছিল, পারে নাই। শ্রীলঙ্কা চীন বন্ধু হইতে গিয়েছিল, শ্রীলঙ্কাকে ডুবাইয়া ছাড়ছে। সেই চীনের সাথে এখন দহরম মহরম চলতেছে। আমার সাইফুল হক ভাই বলছেন আমাদের রিজার্ভের টাকা এখন তার মুদ্রায় নাকি এটাকে পূরণ করবে। মানে একটা অশনি সংকেত দেশের মধ্যে চলতেছে, দেশ বন্যায় ভাসছে। সাইফুল হক ভাই কথা বলেছেন সকালে দেখলাম, দক্ষিণাঞ্চল সিলেট।